আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে Yunus Agro র পক্ষ থেকে স্বাগতম। তো সবাই দেখতে পাচ্ছেন আমার স্মার্ট কৃষির প্রজেক্ট। আমার এই প্রজেক্টে বেশ কয়েকবার শসা হারভেস্ট করা হয়েছে। তো দর্শক, আপনাদেরকে একটু আমি দেখানোর চেষ্টা করি আমার প্রজেক্টে এখনও কি পরিমাণে শসা রয়েছে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বীজপাতার গ্রীন বিউটি, অত্যন্ত ভালো একটা জাত দর্শক। প্রত্যেকটা গাছে অসংখ্য ফল রয়েছে। তো আজকেও আমার এই প্রজেক্ট থেকে আমি অনেকগুলো শসা হারভেস্ট করেছি। তো গত 2 থেকে 3 দিন আগে দুইবার হারভেস্ট করেছিলাম। তো একসাথে এগুলো ওইগুলো আজকে বাজারজাত করেছি আলহামদুলিল্লাহ। তো প্রায় 400 কেজি প্লাস আজকে শসা বিক্রি করেছি। তো আজকে শসার বাজার একটু কম, আমাদের অঞ্চলে শসার বাজার এখন আজকে আমি পেয়েছি 22 টাকা, 22.5 টাকা এরকম। তো আজকে মোটামুটি ভালোই শসা বিক্রি হয়েছে, প্রায় 10 মণ প্লাস বা 400 কেজি প্লাস। তো দর্শক দেখতে পাচ্ছেন আমার এই প্রজেক্টে এখন কি পরিমাণে শসা রয়েছে। আর আমার এই প্রজেক্টে আমি শসাগুলো এখন তরকারি রান্নার জন্য যে শসাগুলো হয় তো ওই রকম বানিয়ে ফেলতেছি, কারণ শসার বাজার একটু খুবই কম। তো আস্তে আস্তে দেখতেছি আরও নিম্নমুখী চলে যাচ্ছে। তো এই জন্য আমি শসাগুলো দর্শক দেখতে পাচ্ছেন একেবারে বড় বড় সাইজ করে ফেলছি, বা আমি নিজেই ইচ্ছে করে বড় সাইজ করে ফেলতেছি। তো এগুলোর চাহিদাও খুবই ভালো। দর্শক এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে রয়েছে গ্রীন বিউটি। এই যে দর্শক, তো এইরকম অসংখ্য শসা রয়েছে বড় বড়। এগুলো আমি তরকারি রান্নার জন্য যে শসাগুলো হয় ওইগুলো বানিয়ে ফেলতেছি। তো এটার চাহিদাও খুবই ভালো। তো দর্শক এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গ্রীন বিউটি, আর ওই পাশটাতে কাঞ্চন রয়েছে। তো দর্শক আপনাদেরকে একটু আমি দেখানোর চেষ্টা করব কাঞ্চনটা, চলুন। তো দর্শক এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বীজপাতার কাঞ্চন। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি কি পরিমাণে কাঞ্চনের এখনো ফলন রয়েছে। আমি বেশ কয়েকবার শসা হারভেস্ট করেছিলাম দর্শক। এই যে দর্শক দেখতে পাচ্ছেন কি পরিমাণে শসা প্রত্যেকটা গাছে ঝুলে ঝুলে রয়েছে। এগুলো হচ্ছে বীজপাতার কাঞ্চন, খুবই ভালো জাত এটা।
তো কাঞ্চনটা আবার দেখতে পেয়েছি যে এগুলোর কালারটা একটু হলুদ হলুদ ভাব হয়ে যায়। তো এটার কারণে আমাদের অঞ্চলে এই কাঞ্চনের চাহিদাটা একটু কম। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। যেমন এই শশাটা হলুদ ভাব নিয়েছে, তো এই হলুদ ভাব হওয়ার কারণে আমাদের অঞ্চলে এইগুলো চলে না বা পাইকাররা, খুচরা ব্যাপারীরা নিতে চায় না। তো আপনারা যখন শশা চাষ করবেন, চেষ্টা করবেন যে এই শশাগুলো আপনার অঞ্চলে চলে ওইগুলো করার চেষ্টা করবেন, না হলে আমার মতো ভুক্তভোগী হবেন। কারণ এই কাঞ্চন শশাগুলো আমি বেশ কিছুদিন আগেও বাজারে নিয়ে যাওয়ার পর অন্য অন্য শশাগুলো যখন পেয়েছিলাম 25 টাকা, 35 টাকা, 30 টাকা, আর এই শশাগুলো আমি দুঃখজনকভাবে বলতে হয় আমি 15 টাকা কেজি দরে বিক্রি করেছিলাম, বা কিছুদিন আগে আমাকে দিয়েছিল হচ্ছে 20 টাকা। তো এটার চাহিদাটা একটু কম আমাদের অঞ্চলে, আর একটু ছোট ছোট শশাগুলো চলে আমাদের অঞ্চলে। তো আপনারা চেষ্টা করবেন যে আপনাদের অঞ্চলে যেই শশাগুলো চলে ওইগুলো করার জন্য, না হলে আমার মতো এরকম ভুক্তভোগী হবেন। তো দর্শক, আপনাদেরকে একটু আমি দেখানোর চেষ্টা করব। ওই পাশটাতে আমার প্রজেক্টে তামিম প্লাস, জাইন কুইন, কুলফি রয়েছে। চলুন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি দর্শক। তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে তামিম প্লাস। এই শশাগুলা আমাদের অঞ্চলে খুবই চাহিদা, আর এগুলো দেখতেও কালার সাইজ খুবই সুন্দর, দেখতেও ছোট, এগুলোর চাহিদা খুবই বেশি আমাদের অঞ্চলে। আর আমার প্রজেক্টে আমি অনেকবার শশা হারভেস্ট করে ফেলেছি, এখন তেমন একটা শশা নেই। তো তারপরে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি কি পরিমাণে শশা রয়েছে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে তামিম প্লাস। তো দর্শক, আমাদের প্রজেক্টে এখন আমার আপডেট এইটা। এই যে দর্শক, এই যে শশা। তো ওই পাশটাতে রয়েছে 3S কোম্পানির কুলফি আর হচ্ছে জাইন কুইন। তো জাইন কুইনটা এখানে রয়েছে, একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি জাইন কুইনের ফলন কেমন। এই যে দর্শক, এগুলো পড়ে রয়েছে নিচে, এগুলো হয়তো এখানে রাখার পর আর নিয়ে যাওয়া হয় নাই। এই যে দর্শক, এগুলো হচ্ছে জায়ান্ট কুইন। এটার ফলনও খুবই দুর্দান্ত আর এটার চাহিদাও খুবই বেশি আমাদের অঞ্চলে। দর্শক, আপনাদেরকে একটু আমি দেখানোর চেষ্টা করি। এই যে এটা হচ্ছে জায়ান্ট কুইন। এই যে দর্শক, এই শশাটাও হারভেস্ট করার উপযোগী হয়েছে। এই যে খুবই সুন্দর কালার সাইজ। আর কাঞ্চনটা আমাদের অঞ্চলে আসলে চলে না বললেই চলে, এমন একেবারে চাহিদাটা খুবই কম। আর এটার কাঞ্চনের কালারটা একটু হলদে হওয়ার কারণে ওইটা আমাদের অঞ্চলে কম চলে, এইরকম সাইজের শশাগুলো বেশি চলে। তো দর্শক, 3S কোম্পানির কুলফিটার পারফরমেন্স কেমন আপনারাই বিবেচনা করবেন, আমি আসলে বলতে চাই না। কারণ এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে বাংলা সিডসের জায়ান্ট কুইন, ওই পাশটাতে রয়েছে তামিম প্লাস, পাশাপাশি দুইটা জাত। আর এখানে রয়েছে 3S কোম্পানির কুলফি, কিন্তু একই জাত একই সময় লাগানো। কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন এগুলো কত সুন্দর সুস্থ সবল সতেজ গাছ। আর দেখুন কত সুন্দর ফলন, খুবই চমৎকার। আমি অনেকবার অসংখ্য ফল হারভেস্ট করেছিলাম, তারপরও দর্শক দেখতে পাচ্ছেন কি পরিমাণে এখনও ফল রয়েছে। আমি আসলে অবাক করার মতো একটা জাত এই 3S কোম্পানির কুলফিটা। আর এটা একটা কালার আপনাদের দেখানোর চেষ্টা করি দর্শক, খুবই সুন্দর। এই যে দর্শক, খুবই সুন্দর, খুবই সুস্থ সবল গাছ। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 3S কোম্পানির কুলফি। ওই দুইটা জাত থেকে এই জাতটা একটু দেখতে পাচ্ছি বেশি দিন বাঁচে। এই যে দর্শক, কি পরিমাণে ফলন এখনও রয়েছে। আর আমার প্রজেক্টে আমি বেশ কয়েকবার শসা হারভেস্ট করে ফেলেছি, এই কারণে হয়তো এখন ফলন তেমন একটা বেশি নেই। তারপরও দর্শক, ওই দুইটা জাতের তুলনায় এই জাতটার ফলন অত্যন্ত বেশি। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এই গাছটাই দেখুন, এখানে অসংখ্য ফল রয়েছে। তো এইরকম আমার প্রজেক্টে অসংখ্য ফল রয়েছে। বিশেষ করে এই কুলফিটা, 3S কোম্পানির এই কুলফিটাতে খুবই খুবই চমৎকার ফলন দিয়েছে। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন, পারলে একটি করে লাইক দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ততক্ষণের জন্য। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।